হ্যালো এভরিওয়ান, শীতকাল আসা মানেই আমাদের এই কানাডা দেশের ক্যালগেরি শহর বেশিরভাগ সময় বরফে ঢেকে থাকে। বাড়ির সামনে, গাড়ির রাস্তা আর ফুটপাতে বরফ জমে যায়। আর বরফ পরিষ্কার না করলে চলাফেরা করা, ড্রাইভ করা সব কিছুই খুব বিপজ্জনক হয়ে যায়। তো আগের দিন তোমাদের সাথে যেমন শেয়ার করেছিলাম যে সারা রাত বরফ পড়ার পরে আমাদের বাড়ির চারপাশ, রাস্তাঘাটের কী অবস্থা হয়েছিল, সাথে তো তোমাদের এটাও বলেছিলাম যে যখন বরফ পরিষ্কার করতে আসবে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। কিন্তু তার আগে তোমাদের জানিয়ে রাখি যে এই বরফ পরিষ্কার করা নিয়ে এই শহরে আছে এক কঠিন নিয়ম। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ। সেটা হলো বরফ চব্বিশ ঘন্টার মধ্যে নিজের বাড়ির সামনের ওয়াকওয়ে বা ফুটপাত পরিষ্কার করা এখানে বাধ্যতামূলক। যদি কেউ সময় মতো স্নো ক্লিয়ার না করে এবং সেই জমে থাকা বরফের কারণে কেউ পা পিছলে পড়ে যায় বা দুর্ঘটনা ঘটে, তাহলে হাউস ওনারকেই কিন্তু পুরো দায়িত্বটা নিতে হয়। এমনকি আমাদের এই সিটি অফ ক্যালগারি থেকে পেনাল্টি, মানে ভালো মোটা পরিমাণে জরিমানাও কিন্তু দিতে হতে পারে। তারপর প্রতিবেশী কমপ্লেন করলে তার ওয়ার্নিংও আসে। তোমাদের সেদিন বলেছিলাম না যে আমাদের বাড়ির সামনের ওয়াকওয়ে বা ড্রাইভওয়েতে যে বরফ পড়ে সেটা পরিষ্কার করার কাজ আমাদের কমিউনিটি থেকেই করে দেয়, কিন্তু নিজেদের ব্যালকনিতে যে বরফ জমে আছে সেটা কিন্তু নিজেদেরকেই ক্লিন করতে হবে। অনেক সময় দেখা যায় যে ভালো মতো যদি রোদ ওঠে তাহলে বরফ নিজে থেকেই অনেকটা গলে যায়, কিন্তু রোদ যদি তেমনভাবে না ওঠে তাহলে এই ঝুড়ো বরফ জমতে জমতে একদম শক্ত হয়ে যায়। আর দেখো না, যতই বরফ পড়ুক, যতই ঠান্ডা পড়ুক, যাদের বাড়িতে পোষ্য আছে তারা কিন্তু এই পরিস্থিতিতেও হাঁটতে বেরোয়। যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে এই বরফ পরিষ্কার করার যে কাজটা কমিউনিটি থেকে করে তারা কিন্তু একদম সময়ের অপচয় করে না। সেটা দিনের আলোয় হোক বা রাতের অন্ধকারে একদম নিয়ম মেনে সময় মতো তারা ঠিক এসে এই স্নো ক্লিন করে দিয়ে যায়। যেমন ওরা গরমকালে নিয়ম মেনে গাছে জল দিতে আসতো, ঠিক তেমনই। আর দেখো না, কিছুক্ষণ আগে তো তোমাদের বরফ দেখাতে নিয়ে গিয়েছিলাম নিচে, আর আমার পায়ের ছাপ পড়ে কীরকম বড় বড় গর্ত তৈরি হয়েছে। তো যাই হোক, ওরা তো এসে গেছে বরফ পরিষ্কার করতে, আর এখন ওরা গ্যারেজ লাগোয়া ড্রাইভওয়েগুলো পরিষ্কার করছে, কারণ ড্রাইভওয়ে পরিষ্কার না করলে গাড়ি আটকে যায়, গাড়ি গ্যারেজে ঢোকাতে বা বার করতে ভীষণই অসুবিধা হয়। তো বরফ শক্ত হয়ে গেলে কিন্তু জমে গিয়ে আরও সমস্যা তৈরি হয়ে যায়। আর দেখো না কি সুন্দর করে ওরা প্রত্যেকটা ড্রাইভওয়ে পরিষ্কার করে দিয়েছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।